3 দিন। 3 দিন ভিতরে ব্লাডটা ফালানো নাকি মারা লাগিয়ে টাকা চলে দিয়ে করতে পারতেছি না রে। কি একটা গার্মেন্টসে চাকরি করি, টাকা যায় তার থেকে আমি মারা গিয়েছে রে ভাইয়া, কিন্তু আমি কিনে ঘুমাই মরে তোমার।
দোয়া করি আপনার।
কি বলবো, দেখে তো এখন বললে তো সারাদিনই বলা যাবে। কি বলতে চাই আর কি বলবো, মানে নিজেও হতভম্ব হয়ে গেছি ভিডিওটা দেখে। আপনারা কেমন ফিল করতেছেন আপনারাই ভালো জানেন। একটা গার্মেন্টসের যে মালিক, একটা গার্মেন্টসের মালিকের কাছে যতটা টাকা থাকে, ওই টাকা দিয়ে তারা চাইলেই একটা হেল্পার, একটা লেবারকে, একটা ওয়ার্কারকে চাইলে কিন্তু তারা অনায়াসে মানে চাকরি ছাড়া 1 মাস 2 মাস চালাতে পারে। একজন না, সবাইকেই চালাতে পারে একটা গার্মেন্টসের মালিক। এমন অ্যাবিলিটি সব গার্মেন্টসের মালিকেরই প্রায় থাকে। কিন্তু এই যে বেতন দিচ্ছে না, গার্মেন্টস তো বন্ধ হয়ে যায় নাই, গার্মেন্টসের কাজ তো বন্ধ নাই, প্রোডাকশন তো ঠিকই চলতেছে, ইনকাম তো ঠিকই চলতেছে। কিন্তু এই সাধারণ যে মানুষগুলো যারা দিন আনে দিন খায়, আপনার এখানে আপনি কয় টাকা তাদেরকে স্যালারি দেন? 9,000, 10,000, 12,000, 15,000 টাকা স্যালারি দেন। এই স্যালারি দিয়ে একটা জীবন কিভাবে চলে, একটা ফ্যামিলি কিভাবে চলে? এটা কি কখনো কোনো গার্মেন্টসের মালিকেরা ভেবেছে? আপনার কাছে তো কোটি কোটি টাকা, আপনি তো 3 বেলার জায়গায় 500 বেলা খেতে পারেন। এটা তো আপনার খরচের হিসেবের বাইরে চলে যায়, আপনার তো অত হিসেব করতে হয় না। কিন্তু যে মানুষটা 10,000 টাকা স্যালারি পায়, তার ফ্যামিলিটা যখন চালাতে হয়, সেই ব্যক্তি জানে যে আসলে কতটা কষ্ট ওই ফ্যামিলিটা চালানো। আরেকটা বিষয়, এই যে গরিব মানুষগুলোর আপনি যে 3টা মাস বেতনটা আটকে রেখেছেন, তাদের তো আর কোনো ইনকাম সোর্স নাই। ইনকাম সোর্স যদি থাকতো, আপনার মতো যদি কোটি কোটি টাকা থাকতো, তাহলে তারা চাকরি বাকরি করার মাঝখানেও তাদের জীবনটা বছরখানেক চালাতে পারতো। কিন্তু যাদের কাছে 2 পয়সাও নেই, আপনি যদি স্যালারিটা দেন তাহলে তারা 2 বেলা খেতে পারবে, আপনি যদি স্যালারিটা না দেন তাহলে হয়তো বা খেতে পারবে না। তারা তো আপনার কাজ করে দিচ্ছে, তারা তো বেকার আপনার কাছ থেকে ভিক্ষা চাচ্ছে না। তারা যদি আপনার থেকে ভিক্ষা চাইতো তাহলে বুঝতাম যে ভিক্ষা চাইতেছে, ভিক্ষাটা দিলেন না। আপনার তো ইনকাম করে দিচ্ছে, তাদের মাধ্যমে তো আপনি ইনকাম করতেছেন। আজকে এই লোকদের কারণেই তো আপনি কোটিপতি। তাহলে কেন এই লোকদের এরকম আহাজারি করতে হবে রাস্তার মধ্যে? আমরা প্রায় সময় বাংলাদেশে দেখি বিভিন্ন জায়গায় এরকম বেতন দেয় না, বেতন না দেওয়ার কারণে বা বেতন নিয়ে ঘোরানোর কারণে এই ধরনের অনেক সমস্যা আমাদের সোসাইটিতে বা আমাদের দেশের রাজধানীতে দেখা যায়। এগুলোর সমাধান কি? সমাধানটা আসলে কোথাও না, সমাধান হলো বিবেকের মধ্যে। আমি মনে করি বিবেকের মধ্যে। একটা মালিকের যদি বিবেকের মধ্যে এতটুকু না বাঁধে যে আমার সাধারণ যে ওয়ার্কারগুলো এদেরকে আমি স্যালারিটা দিচ্ছি না, যদি আপনার কোম্পানিতে কাজ না থাকে, আপনার যদি প্রোডাকশন না থাকে, আপনার যদি পণ্য বিক্রি বা উৎপাদন না হয়, তখন আপনি তো এমনিতেই লোক রাখবেন না, আপনার তো গার্মেন্টসই বন্ধ হয়ে যাবে, সেটা আরেক বিষয়। কিন্তু আপনার প্রোডাকশন চলতে আছে, ইনকাম চলতে আছে, সবই চলতে আছে, তখন আপনি এই যে মানুষগুলোর বেতন দিচ্ছেন না, না মানে এই যে একটা হেনস্থার মতন করতেছেন, এগুলো কি ভাই আপনার বিবেকে একবার বাজে নাই যে গরিব মানুষের কথাগুলো? একবারও কি আপনার বুকে আঘাত করে নাই মানুষের কান্নাগুলো? নাকি মানে ব্রেনটা বা মাথাটা বিক্রি করে দিয়েছেন অনেক আগেই? নাকি টাকার পিছনে ছুটতে ছুটতে নিজেকে আর মানুষ হিসেবে ধরে রাখতে পারেন নাই, কুকুর হয়ে গেছেন? কথাগুলো বলতে হয়, কারণ দেখি তো আমরা সাধারণ মানুষরা ভাই এগুলো দেখে সহ্য করতে পারি না অনেক ক্ষেত্রে, অনেক সময়। আপনারা পারেন কি পারেন না এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো করেন না। আপনি আজকে ভালো আছেন তাই বলে যে মানুষগুলো ভালো নাই তাদেরকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন, এরাই কিন্তু আপনার ইনকামের চাবিকাঠি। এদের জন্যই কিন্তু আজকে আপনি কোটিপতি। আজকে আপনি এদের সাথে যদি এমন করেন, তাহলে ভবিষ্যতে কোনো একদিন এমন আসতে পারে যেই কোটিপতি মানুষটা আপনি রাস্তায় রাস্তায় দুয়ারে দুয়ারে টাক খাবেন। অনেক হয়েছে, অনেক ইতিহাস আছে এমন। কোটি কোটি টাকার মালিক রাস্তায় ভিক্ষা করছে, কোটি কোটি টাকার মালিক রে ভাই, ছেলে মেয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, ছেলে মেয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আবারও বলি, ছেলে মেয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। করেন না এগুলো, এগুলো করেন না। সাধারণ মানুষগুলো তাদের জীবনটা অনেক কঠিন, অনেক কঠিন, প্রতিনিয়ত লড়াই করতে হয় তাদের জীবনে। আপনারা যে স্যালারিটা দেন, ওই স্যালারি পাওয়ার পরেও তাদের সংসার চলে না সঠিকভাবে, তাদের অনেক সংগ্রাম করতে হয়। তারপর যদি আপনারা এভাবে করেন, আর পারতেছি না, এগুলো দেখা যায় না আর। একবার কি আপনারা দেখেন না আপনার ওয়ার্কারগুলো আপনারই তো কর্মী, কিভাবে কান্না করতেছে? কি বলবেন, নাটক? এভাবে মানুষ নাটক করতে পারে না। অনেক কিছু বলার আছে আরও, কিন্তু বলতে পারতেছি না। আপনাদের অনুভূতি আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।